গাড়ি ভাড়া কত? অনেক বড় গরু, ওইটা কত টাকা দাম পড়ছে?
1,10,000।
কতটুকু গোস্ত আছে?
গাড়িতে 30-40 হয়। কারণ
হাসিল কত করে নিছে? বকনা বাছুরগুলো মোটামুটি ভাই কেমন পড়ছে পার পিস?
70 কাছা।
গায়ে বাছুর কুড়াই করছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে দর্শক। এইদিকে দেখতে পাচ্ছেন এক তিরাক। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমতলি বরগুনা।
বরগুনা থেকে আসছেন, বরিশাল বিভাগ।
জি।
তো এই যে চৌগাছার হাটে আসছেন, কতদিন থেকে আসেন?
2.5 মাস হয়েছে।
2.5 মাস ধরে। বাজার কেমন দেখছেন?
মাল ওটা ভালো।
অনেক মাল ওঠে, আপনারা কিনে খুশি, তাই তো?
হ্যাঁ, কেনা বেচা করতে।
আচ্ছা, কয়টা গরু কুড়াই করলেন?
18 পিস।
18টা গরু। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন 18টা গরু কুড়াই করছে ভাইরা বরিশাল বরগুনা থেকে এসে। এগুলা কি খামারে উঠাবেন না হাটে?
না, বাজারে বিক্রি করুন।
মানে হাটে উঠাবেন, তাই তো?
হাটে ওটা
কি কি গরু নিছেন?
পোষা গরু আর কাটা গরু।
মানে মোটা তাজা গাভী গরু, মানে হচ্ছে মাংসের গরু আর পালা গরু।
জি, গাভী গরু। হ্যাঁ,
পালা কি ষাঁড় নিছেন না বকনা নিছেন?
বক না।
বকনা দর্শক, তার মানে সব গায়ে আর বকনার ভিতরে।
হ্যাঁ, গাই বক।
মোটা তাজা গায়ে দর্শক আর মোটা তাজা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইরা বরিশাল থেকে আসছে। আচ্ছা, 18টা গরুর জন্য আপনার গাড়ি ভাড়া কত?
18 গরুর জন্য আমার 32,000 টাকা খরচ।
32,000 টাকা। বরিশালে যাবে, বরিশালে যাবে দর্শক, 32,000 টাকা লাগছে। আচ্ছা, এই যে একটা গরু, প্রথম একটা গরু, এ তো প্রচুর গোস্ত, একদম গোস্তে পরিপূর্ণ দেখা যাচ্ছে দর্শক।
জি,
কত টাকা দাম পড়ছে?
এটা 85 খরচ।
85। শুনলেন দর্শক, 85,000 টাকা। 2 নম্বরটা লাল গরু, কত টাকা দাম পড়ছে?
এটা পড়ছে 75,
75। 3 নম্বরটা 60।
এটা 60,
আরেকটা দর্শক কালো গরু, অনেক বড় গরু, ওইটা কত টাকা দাম পড়ছে?
ওইটা পড়ছে 110, 1,10,000,
কতটুকু গোস্ত আছে?
4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি। দর্শক ভাই বললো যে 4 মন গোস্ত আছে, 1,10,000 টাকা দাম পড়ছে। এটা তো আপনার ওই যে পা, তারপরে হচ্ছে কাল্লা ভুড়ি বাদেই, মানে সলিড মাংস পাবে, সলিড মাংস পাবে দর্শক 4 মন।
জি জি,
দেখতে পাচ্ছেন। এই গরুটা যখন আপনার ওখানে নিবেন মোটামুটি কত টাকা বেচা বিক্রি করা যাবে ভাই?
ও তো 15-16,
15-16। আপনি কিনছেন কত দিয়ে?
10 পর।
10 দিয়ে। দর্শক আপনারা শুনলেন 10 দিয়ে। তার মানে ব্যাপারটা এমন যে আপনি 18টা গরু ক্রয় করছেন, আপনার সকল খরচ খরচা বাদ দিয়ে
হ্যাঁ, 2-3 হাজার করে, কোনোটা 5,000 হবে।
পার পিস থাকবে, মানে মোটামুটি তাহলে একটা চালানে 30 থেকে 40 হাজার থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে 30-40 হয়।
30-40 হয়। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। 2 দিনই হাট করেন, শুক্রবারে আর সোমবারে।
জি, দুদিন আছে, শুক্রবার আর সোমবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখানে কি কি হাটে উঠাবেন?
আমতলি বাজার আছে আমাদের বড়, আমতলি থানায় আমাদের বড় বাজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চৌগাছায় হাসিল কত করে নিছে?
আর অন্য অন্য ছোট ছোট বাজারও নিয়ে। এখানে হাসিল নিয়েছে 350,
আপনারা যেহেতু ব্যাপারী, আপনাদের জন্য কম নিছে 350।
একটু কম নিয়েছে। হ্যাঁ,
তো কতদিন থেকে আসতেছেন? 2.5 মাস।
2.5 মাস।
এখানে এসে খুশি ভাই?
হ্যাঁ, মাল হয়।
আর সামনে দেখতে পাচ্ছি, যেহেতু অনেক গরু ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, পরে একটা দেখা যাচ্ছে জার্সি গরু মনে হয়।
হ্যাঁ যাচ্ছে।
ওইটা কত টাকা দাম পড়ছে?
ওটা পরে 95।
95,000 টাকা। পরের গুঁড়ো সব বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু।
ওটা পড়ছে
বকনা বাছুরগুলো মোটামুটি ভাই কেমন পড়ছে পার পিস?
70-এর কাছাকাছি, 55, 60, 45 এর ভিতরে।
মানে 45, 50, 60-এর ভিতরে গরু অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা গরুতে কত টাকা থাকবে ব্যবসা?
2-3 হাজার থাকবে এবারে।
2-3 হাজার থাকবে, 2-3 হাজার টাকা। দর্শক টোটাল 18টা গরু ক্রয় করলেন। দর্শক বরিশাল থেকে এসে মোটা তাজা মাংসের গাভী, পাশাপাশি বকনা বাছুর বা বকনা গরু ক্রয় করলো ভাইয়েরা 18টা। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা
দেখতে পাচ্ছেন দর্শক সব গাড়িগুলো লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। কাকা কোথায় যাবে গাড়ি? হ্যাঁ, যশোর জেলা। যশোর জেলা দর্শক, যশোর জেলা।
আমি 1 ঘন্টা বই।
দেখতে পাচ্ছেন গায়ে বাছুর কুড়াই করছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে দর্শক।